দেখুন, জুনিয়র ডক্টরদের যে আন্দোলন, সে বিষয়ে নতুন করে কিচ্ছু বলার নেই। আমরা সবাই চাই যে তদন্ত করছে সিবিআই, কেস মনিটর করছে সুপ্রিম কোর্ট, এখানে কেন কর্মবিরতি? এটা হচ্ছে কি? সুপ্রিম কোর্ট বলেছে ডিফাই করা হচ্ছে, মুখ্যমন্ত্রী চেষ্টা করেছেন। এখন সমস্যা হচ্ছে সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা সরকারি হাসপাতালে যান, তাদেরকে বাধ্য করা হচ্ছে বেশি পয়সা দিয়ে প্রাইভেট হাসপাতাল, নার্সিংহোমে যেতে। যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদের একটু রিলিফ, বাকিদের তো সমস্যা। তো ফলে এই কর্মবিরতি আমরা তো বারবার বলছি, আপনাদের প্রতিবাদ, আপনাদের বক্তব্য কর্মবিরতি অ্যাভয়েড করে অন্য কোনো ফরম্যাটে করুন, মানুষকে পরিষেবাটা দিন। এদিকে পুজো, এদিকে উৎসবের পরিবেশ, এদিকে পুজো অর্থনীতি, ওপাশে বন্যা পরিস্থিতি, এর মাঝখানে নিশ্চিতভাবে আমরা সবাই ন্যায় বিচার চাই, কিন্তু তার জন্য সাধারণ গরিব মানুষ, সাধারণ মানুষ, মধ্যবিত্তকে সরকারি হাসপাতালে চিকিৎসা থেকে বঞ্চিত করে কর্মবিরতিটা চলতে পারে না। এবং আমরা আবার বলছি, কেউ যদি বলেন দিল্লি যাব, যাবেন, কিন্তু যে জুনিয়র ডাক্তার কয়েকজন যারা পোস্টমর্টেমের নথিতে সই করলেন, যারা দেয়াল ভাঙা জয়েন্ট ইন্সপেকশনে সই করলেন, তারপরে ভাব দেখালেন কেউ কিছু জানতাম না, এদের এই রহস্যজনক কেন আচরণ? এদের আগে সিবিআই অ্যারেস্ট করুক, কাস্টাডিতে নিক, আর যার যার দিল্লি যাওয়ার ইচ্ছা হবে যাবে। আইন এখানে তদন্ত করছে সিবিআই, কোর্ট সুপ্রিম কোর্ট। আমরা দরকার হলে দিল্লি যাব, যাবেন, কি করা যাবে? শুধু মনে রাখবেন, জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছে বলে দিল্লি এসমা জারি করেছিল, বাংলাকে দিল্লি দেখাবেন না। আর পশ্চিমবঙ্গ সরকার এসমা জারি করেনি, এগুলো মাথায় রাখবেন।